Audio Jungle. Audio Jungle.
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি
জয়, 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 জয়।
সিদ্ধ নয় মরে মারে, সিদ্ধ নয় মরে মারে, অন্যে বাঁচায় ধর্ম বলে, অন্যে বাঁচায় ধর্ম বলে, ধর্মে সবাই সম্প্রদায়টা, ধর্মে সবাই সম্প্রদায়টা, ধর্মে জীবন ধর্ম জানিস, ধর্মে জীবন ধর্মে জানিস পূর্বতনে জানিস নিছক, পূর্বতনে জানিস নিছক, দশ বিধি মনে রাখিস, দশ বিধি মনে রাখিস, যজন যাজন করলে কাটে, যজন যাজন করলে কাটে, স্বস্থ অনি
মন্ত্র দেয় করে ক্ষয়, মন্ত্র দেয় করে ক্ষয়, নিজে থাকে জানিস তাকে, নিজে থাকে জানিস তাকে, বাঁচে বাড়ে ধর্ম নারে, বাঁচে বাড়ে ধর্ম নারে, দীপ্ত লয় তাকি হয়, দীপ্ত লয় একই হয়, মানে না যারা আরে চুপ করো না। মানে না যারা তারা সংস্কার নিষ্ঠাসার, সংস্কার নিষ্ঠাসার, ইষ্টভৃতি মহাভীতি, ইষ্টভৃতি মহাভীতি, মুক্তি আনে প্রতিজনে, চিন্তা সৎ নরক পথ, চিন্তা সৎ নরক পথ, বাঁচে বাড়ে তার ঘরে, রত নয়
রাষ্ট্রসহ কর্ম নাই পাথর পেছল, কর্ম নাই পাথর পেছল, সদাচারে লক্ষ্মী বাধা, সদাচারে পদে পদে মুখে জানে সেই শিক্ষার, মুখে জানে সেই শিক্ষার, পিতাই শ্রদ্ধা সেই ছেলে হয়, পিতাই শ্রদ্ধা সেই ছেলে হয়, মাতৃভক্তি সেই ছেলে হয়, মাতৃভক্তি সেই ছেলে হয়, মেয়ে বরে সেই বিয়েতেই, মেয়ে বিয়ে
তার ভয়, ব্যবহারে নাই মুখে ছাই, ব্যবহারে নাই মুখে ছাই, মায়ে টান সাম্য প্রাণ, মায়ে টান সাম্য প্রাণ, অটুট যত প্রীতি তত, অটুট যত প্রীতি তত, বরণ করে সমাজ বাড়ে, বরণ করে সমাজ বাড়ে, টান যেমনি পায় তেমনি, টান যেমনি পায় তেমনি, বাঁচে বাড়ে তার ঘরে, রত নয় তার ভয়, করেন যিনি বিধির বাণী, করেন যিনি বিধির বাণী।
সেই বিয়েতেই স্বামীর প্রতি ছেলেও জীবন স্বামীর প্রতি ছেলেও জীবন সদাচারে লক্ষ্মী বাধা সদাচারে পদে পদে সবার পূরণ তারই মুখে, সবার পূরণ তারই মুখে।